আমার হুসাইনে কি দোষ করছিল স্যার? আমার দশ বছরের বাচ্চাটা কি দোষ করছে? আমার পোলা কাছে আমি ছোট মানুষ, আমার মারতো। আমার পোলা আমি ছোট মানুষ, আমার মারতো না। একটু কি মায়া দেওয়া হয়েছে না আমার পোলার? আমার মধ্যে কি দোষ? খাইছে ভাত টাত খাইয়া আমার পোলা চারটার দিকে বেরিয়েছে, বেরিয়ে সেটা নিচে খেলতাছে, পরে খেলা খেলতাছে, পরে এই এক ঘন্টার মতো খেলছে, খেলে সেটা যেবেলা গোল্লাগুলি হইতেছে, বেলা এটা পাঁচটা বাজে, পাঁচটা বাজে আমি আবার তারা ডাক দিছি, আমি কি হুসাইন গোল্লাগুলি হইতেছে যাইও না। কামুড়ি হাসার গুল্লি না এটি মিশার গুল্লি, আমি ছোট মানুষ, আমারে কি করবো, আমারে কি মারবো, আমারে মারতো না। পরে আমার ফুতে গেছে, গিয়া দৌড় যাইতে মনে আমার ফুতেরে মাইরা দিচ্ছে। পরে আমি এন্দে খুঁজি হেন্দে খুঁজি, আমার সন্তানরা আমি আর বিচারে পাই না। পরে মানুষে কয় ওই বেটি তোমার কত বড় কইল যা, তুমি কই যাও, তো এদিকে না গুল্লি গুল্লি করতেছে, তুমি যাইও না। আমি আমার ছেলেরে তো আমি পাই না। ও তোমার ছেলে মনে হয় সাধু মাধু কোনো কানো আছে, মনে হয় রং দেখতাছে। পরে ওইদিকে আবার দশতলা আগুনও লাগাই দিচ্ছে। পরে আমি কই না আমার ফুল আগুন দেখতে গেছে। পরে এমন করতে করতে আমি পাঁচটার থেকে রাত সারা এই বিচারতাছি পাই না। পরে বাসায় গেছি, বাসায় গিয়া মোবাইলে টিয়া পড়ছি, বইরা সাইরা কারে ফোন দেন, বাচ্চার বাপও মোবাইল নিছে না, ঘর থুয়া গেছে মোবাইল। মানে বাচ্চার বাপের লেগেও চিন্তা করতেছি, আমার বাচ্চার লেগেও চিন্তা করতেছি, পাই না বিচারা। পরে বাচ্চার বাপে সারাইতে সাড়ে নয়টা বাজে বাসা যাইছে। আয়া সেরা দেখে আমি কান্দাকাটি করতেছি, আমার ফুট কই? পরে কয় একাছে হ্যাঁ ঘর আইছে না, কয় না। পরে আর বাপও গিয়া মনে হয় এক ঘন্টা লাগে আরে বিচারতেছে। পরে আমার কান্দা, আমি রাস্তাত ফেরা কান্দাছি, আমার কান্দার শব্দই না, এক ফলাই আমার ছবি দেখাইছে, দেখেন তো এটা আপনার ছেলে নি? এবার আমি কই হয় এটা তো আমার ছেলে, আমি কান্দাছি। পরে কয় অমুক হাসপাতাল নিছে। এবারে অমুক হাসপাতাল গিয়ে জিগাইছি, আমি কই একটা বাচ্চা আইসি নি, আপনার বাচ্চার নাম কি হুসাইন? আমি কই হ। কয় বাচ্চাটা তো নাম কইছে, বাচ্চাটার নাম বলে হুসাইন। আমরা ঢাকা হসপিটাল পাঠাই দিছি। পরে ঢাকা হসপিটাল গেছি, এনতা কোনো গাড়ি পাই না। পরে একটা ফিকা পাইছে, এই ফিকাবের মধ্যে সবাই বেটার সুপারিশ কইয়া তুল্লা দিছে। পরে এক ফিকাবে অর্ধেক রাস্তা নিয়ে আমরা আর যাইতাম না, গুল্লি গেল হইতাছে। আমি কই তাহলে আমি আইতে যাই আমার ফুতের কাছে, আমি আইতে না গেলে আমার ফুতের আমি আর পাইতাম না, কই আছে আমার ফুত আমি জানি না। পরে ফিকাবটা কইতে হ্যাঁ রাহেন, আমি দিই অন্য রাস্তা দিয়ে ঘুরা যাইতারিনি। পরে অন্য রাস্তা দিয়ে ঘুইরা বাড়ির ভিত্তি দিয়া অন্য রাস্তা দিয়ে ঘুইরা ঘুইরা যাত্রাবাদ গেছে। যাত্রাবাদ গিয়ে আমরা নামাই দিছে যাত্রাবাদ। পরে যাত্রাবাদ থেকে একটা রিক্সা দিয়ে গেছি, যাইয়া হসপিটাল কইছে কয় ইমার্জেন্সি আছে। ইমার্জেন্সি গিয়া কতটি খুঁজছি আমার ফুলার আমি বিচারা পাই না। পরে একটা নার্সেরে গিয়ে আমরা লগে যেই মহিলা গেছে এই মহিলাকে একটা নার্সের রেগে জিগাইছে, কয় এরকম একটা ছবি লইয়া গেছিল মোবাইলের ভিতরে, কয় বাচ্চাটা এনে আইসিনি। এবারে মহিলা কয় এটা কি বাচ্চার মা কান্দতেছে জানি? কয় হ। কয় বাচ্চার মাটার বাইর করে দেন, আপনার লগে আমার কথা আছে। পরে নার্সে কইছে আমার পোলা সাত নাম্বার কেবিনে আছে। পরে সাত নাম্বার কেবিনে গিয়া দি নাই। পরে ডাক্তার আমার ছবি দেখাইছে, কয় এটা নিয়ে আপনার ছেলে। এবারে আমি কই হয় এটা আমার ছেলে, আমার ছেলে এমনি আগ করে রয়েছে আর শরীরটা একবার সাদা হয়ে গেছে গা। তো ডাক্তারে কয় না আমার ছেলে তো মরছে। ডাক্তারে কয় আপনার ছেলে আছে, অপারেশন করাইতেছি। কিন্তু আমার ছেলেরে নিয়ে চল্লিশটা লাশের উপরে নিয়ে হালাই রাখছে আমার ছেলেরে। পরে বাচ্চার বাপের এনে দেখাইছে, ম্যাডামের এনে দেখাইছে, আমার আর কয় না। আমি রাতের তিনটা বাজে খবর পাইছি আমার বাচ্চাদের মরছে, জিটি করতে গিয়ে খবর পাইছি। আমি কি জিটি করতেছে তোমার তো আমার ছেলে মনে নাই, আমার এতক্ষণ অপারেশন করাইতেছি অপারেশন করাইতেছি। আমি কি আমার একটা নজর দেখান আমার ছেলেরে, দেখায় না, অপারেশন করাইতেছি। আমার করতে করতে সারাটা রাত কাটছে, এদিন সারা রাত কাটছে, সারা দিন কাটছে। এর পরের দিন মরছে আমার পোলা শনিবারে, আর লাশ আনছি রবিবারের রাতের এগারোটা বাজে লাশ বার কইরা দিছে। সারাদিন রাত এনে পয়রা রইছি, কান্তাছি আমার পোলারে দেয় না, আমার পোলারে দেয় না। আমার হোসাইনে কি দোষ করছিল স্যার? আমার দশ বছরের বাচ্চাটা কি দোষ করছে? আমার পোলার কাছে আমি ছোট মানুষ, আমার মারতো, আমার পোলা আমি ছোট মানুষ, আমার মারতো না। একটু কি মায়া দেওয়া হয়েছে না আমার পোলার? আমার কি দোষ?